পরীক্ষা।
কেন, কোশ্চেন পেপার ভালো হয়নি?
কোশ্চেন পেপার ভালো এসেছে, কিন্তু কালকে তো পড়াশুনো করতে পারিনি, ভয়ে আতঙ্কের মধ্যে ছিলাম আমরা। কালকের কী হবে কী হবে এইটাই আমাদের মনের মধ্যে মানে ধাক্কা দিচ্ছিলো যে কী হবে কী হবে। আমার বাবা মা অসুস্থ, বা মা কালকে অসুস্থ হয়ে পড়েছিল, বাবা হার্টের পেশেন্ট, কী হবে সেটাই ভেবে ভেবে পড়াশুনো করতে পারিনি।
কি পরীক্ষা ছিল?
সংস্কৃত
সংস্কৃত। তো সংস্কৃত এমনি তো তোমার কি প্রিয় সাবজেক্ট, এমনি পড়াশোনার রেজাল্ট ভালো হয়।
সংস্কৃত হ্যাঁ হয় ভালো, কিন্তু এটা ছিল আমার ফোর্থ সাবজেক্ট। এখনও দুটো এখনও বাকি আছে, ইতিহাস আছে, ভূগোল আছে, কিন্তু
কালকের যে মানসিক নির্যাতন সেটা কি কাটিয়ে উঠতে পারছো না?
না স্যার পারছি না।
কালকে পুলিশের সঙ্গে কি পুলিশ কি খুব নির্যাতন বা কোনো প্রশ্ন করেছিল তোমার?
হ্যাঁ, প্রশ্ন তো করেছিল, বলছিল যে যদি না দোষীদের ধরা হয় তোমাদের ছাড়া হবে না। আমি বলছিলাম স্যার আমার পরীক্ষা আমাকে ছেড়ে দিন। তো আধ ঘন্টার মতো আমাকে ধরে রেখেছিলো। তারপর আমার মারা এখানে আপনাদের সামনে যখনই আমার অ্যাডমিটটা দেখেছিল তখন আমাকে ওখান থেকে ছেড়েছে।
আচ্ছা, যখন আমরা অ্যাডমিটটা সম্প্রচার করি তারপরে ওটা দেখে ছেড়েছে।
হ্যাঁ, আমাকে যখন ধরতে আসে তখন আমি বলছিলাম স্যার আমি উচ্চ মাধ্যমিক দেবো, আমাকে ধরবেন না স্যার, কালকে আমার পরীক্ষা আছে। তবু আমার কথা শুনিনি, আমাকে ওখানে নিয়ে চলে। হ্যাঁ, ওই ঘটনাটাই সবসময় মনে পড়ছে আমার। পড়তে বসলে তখন পড়া হয় না, তখন আমি রাস্তা এদিকে চলে আসি যে কী হবে কী হবে কী হবে, বাবা মা বাড়িতে আছে, কখন পুলিশ এসে নিয়ে যাবে, সেই ভয়ে পড়া।
মধুজাদি একটু আগে বললেন না যে গ্রেপ্তার করা, কালকে দুপুরবেলার ঘটনা, আমি ছিলাম এখানে এক্সপ্লেনেশনে। ঠিক এই সময় পুলিশ গ্রামে ঢোকে, দেদার গ্রেপ্তার শুরু করে, ঘরে ঘরে গিয়ে গ্রেপ্তার, ঘরে ঘরে গিয়ে অ্যারেস্ট। তার মধ্যে এই উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী ছিল, বাবা হার্টের পেশেন্ট, মাও রয়েছেন, সেই ছবিও মনে হয় টিভি স্ক্রিনে যাচ্ছে। কান্নায় ভেঙে পড়েন, সিএনএ সম্প্রচারিত হয় অ্যাডমিট কার্ড। এরপর পুলিশ বোঝে যে একে যদি উচ্চ মাধ্যমিক না দিতে দেওয়া হয় তাহলে যে মুখটা কালি লাগিয়ে দিয়েছে তার উপর আরো এক পুচ কালি লাগবে, তার জন্য কোন রকমে তা ওকে রিলিজ করে। আতঙ্কে পরীক্ষার্থীর সংস্কৃত পরীক্ষা খারাপ হয়েছে, এই পরীক্ষা খারাপ হয়ে যে নাম্বার কম পাবে।